কথা মনে হয়ে গেছে, কয়লাইতাম নেই, আর জোরে কর না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নাম শুনেছেন? একজন জলিল কদর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। ওনার আগে নাম ছিল ইব্রাহিম। ওনার কোন ছেলে মেয়ে ছিল না, ছেলে মেয়ে ছিল না। প্রায় আশি বছর বয়স হয়ে গেছে, ওনার কোনো ছেলে মেয়ে হয় না। উনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন, যদি সন্তান দান করেন তাহলে আমি সন্তানকে আপনার রাস্তায় দান করে দিব। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জোরে কন, যদি আপনি আমাকে সন্তান দান করেন তাহলে আমিও আপনার রাস্তায় দান করে দিব।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন উনার দোয়া কবুল করলেন। কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন।
লিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। উনাকে একটা শেষ বয়সে আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উনাকে সন্তান হিসাবে কি তাও মাইক দেখি দিল,
ভাই মাইক হুজুর বয়ানটা ভালো,
আরে বয়ানটা সাফাইতাম ইসলাম, ঠিক নেই কথাটা
হুজুর বয়ানটা ভালো।
ঠিক।
সাফ ছিল।
জি জি।
আল্লাহু আকবার, আরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সন্তান দান করলেন, নাম রাখলেন ইসমাইল। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক যুগে বোঝা যা বাচ্চার নাম রাখে সল্টু, এ ঠিক না বেঠে টেম্পো, ঠিক না?
ঠিক।
না, এগুলির নাম রাখা যাবে না। নবীদের যেই সমস্ত নাম আছে, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ঠিক কিনা, এরকম সুন্দর সুন্দর নাম রাখা মা বাবার জন্য হক, বাচ্চার হক মা বাবার কাছে পাওনা, যেন আমার মা বাবা যেন আমার জন্য একটা সুন্দর নাম রাখে। মাইকটা ঠিক করেন না, ও গলাটা টানতাছে
হুজুরের বয়ান করতে কষ্ট হইতাছে ভাই।
ভাই, মাইকটা একটু। আল্লাহু আকবার।
আরেকটা আছে নি?
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আসলেন, আসার পরে বাবা হিসাবে সন্তানকে অনেক আদর করেন, চুমু দেন, মহাব্বত করেন। শেষ বয়সে সন্তান পাইছে, ঠিক না বেঠে? উনি আদর করতেছেন, মহাব্বত করতেছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। হঠাৎ আসমানের মধ্যে, আরশে আজিমের মধ্যে ফেরেশতারা বলতেছেন, আল্লাহ আপনি তো আপনার নবীকে ইব্রাহিম, উনাকে আপনি ছেলে দেওয়ার পর থেকে আপনার মহাব্বত ভালোবাসা কমে গেছে, কারণ আপনাকে এখন সে ভালোবাসে না, তার সন্তানকে সে ভালোবাসে। আল্লাহ তাআলা বললেন, তোমরা যে বলতাছো আমি কয়লাইতাম নি, ফেরেশতারা ফেরেশতার কাছে কি দেখো, তোমরা যে কইতাছ আমার নবী ইব্রাহিম আমারে ভালোবাসে না, মহাব্বত করে না, আমি কয়লাইতাম নি, একটা পরীক্ষা করে লেতাম নি, কও
ঠিক।
ইমতিহান করে লেতাম। ফেরেশতারা বলে, যে আল্লাহ একটা পরীক্ষা করে এলাম যে আপনারা ভালোবাসেন। তখন কো তাহলে একটা কাজ করো, তোমরা ফেরেশতাদের মধ্যে একজন ফকির সাজ দিব। কি সাজ দিব?
ফকির
ফকির, ফারা পাঞ্জাবি কিনতে। কথা কন, কি পাঞ্জাবি?
ভাড়া বান্ধবী।
ফারা পাঞ্জাবি পিন্দা পরিধান করে উনার কাছে যে পরীক্ষা করতে হবে, উনি কি উনার ছেলেকে ভালোবাসে না আমি আল্লাহকে ভালোবাসে, এটা প্রমাণ হয়ে যাক। আর কথা কন না কেন?
ঠিক।
প্রমাণের দরকার আছে না নাই?
স্যার।
একটা প্রমাণ হয়ে যাক। তখন ফেরেশতা কইল, আল্লাহ ঠিক আছে, আমি ফকির সাজলাম, পাঞ্জাবি পিনছে, ভালো পাঞ্জাবি, একটা টুপি পিনছে, একটা পুরাতন টুপি, অর্থাৎ ফকিরের বেশ ধরেছে। কিসের বেশ?
ফকির।
ফকিরের বেশ ধরেছে। তখন বলতেছে, ঠিক আছে যাও, আমার নবীর কাছে যাও। নবীর কাছে যায়া শুধু আমার নামটা একবার কইবা, কইবার আমি আল্লাহর নামটা কোকিল কণ্ঠ সুরে একবার বলবা, দেখো আমার নবী কেমন পাগল হওয়া আমার জন্য। আরে জোরে কন, ঠিক না বেটি?
ঠিক।
চলে আসছে ফকিরের বেশে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। কন্যা কি দিছে? সালাম দিছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কারে সালাম দিছে ফেরেশতা?
নবীজিকে।
ইব্রাহিম নবীকে সালাম দিছে। তো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালামের উত্তর দেওয়ার পরে উনি ডাক দিছে, ইয়া কারীম, ইয়া আল্লাহ, ইয়া কারীম করে ডাক দিছে। এমন কণ্ঠ, আমাদের আবার কণ্ঠ নাই, ফেরেশতার যে কণ্ঠ এত সুন্দর করে কোকিল কণ্ঠে ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কে রে আমার বন্ধুর নাম নিয়েছো, কে তুমি? এত সুন্দরভাবে আমার দুস্থ ডাকটা দিয়েছো, কে তুমি? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, বের হইয়া দেখে কুকির বেড়া। আরে কথা বল না, কি বেড়া?
ফকির বেটা।
আপনারা কিন্তু আমার সাথে ওয়াজ করতে হইব, তাইলে জন্ম পালা ওয়াজ করতে হইব, ঠিক না বেঠে?
ঠিক।
হ্যাঁ হু করতে হইব, সোজা না ঘুমাই গেছেন কেন বোঝা যেতে হইব। ক তুমি ফহির বেড়া এত সুন্দর আল্লাহর নামটা ডাক দিছ, তুমি আরেকবার ডাক দো না, আমার মনে চাইতেছে তোমার জবান থেকে আমার আল্লাহর নামটা আরেকবার শুনতে চাই।
সুবহানাল্লাহ।
আরে জোরে কন, কন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
বলতেছে যদি আপনার দোস্ত নামটা আরেকবার শুনতে চান তাহলে আপনার সম্পদ অর্ধেক দালাই দিব। কথা বুঝতেছেন না? যদি আপনার দোস্ত নাম আরেকবার শুনতে চান, আপনি যে সম্পদ আল্লাহ দিছে, আপনার দোস্ত দান করছে, এই সম্পদ দুই ভাগের এক ভাগ আমি ফেরবার দালাই দিব। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত সম্পদ তো তাই নাকি? তাহলে তোমার দলিল আনো, আমি এক লিখে দিলাম। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপর আমার মাওলা পাকের জিকির, মাওলা পাকের নামটা আরেকবার তোমার কণ্ঠে শুনতে চাই গো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার দলিল রেডি, বাইতে লইস এক বুকুর থেকে দলিল তুলি সব লয়ে আইছি, শুধু আপনি সাইন করবেন, আমার নামে হয়ে যাবে। আনো সাইন করি। সাথে সাথে সাইন করছে, অর্ধেক সম্পদ ফহির বেড়ার নামে চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইছেন না?
সুবহানাল্লাহ।
আর যদি তোমারে বলা হয় কি রে, তোমার বাপের যে দুইটা ঘর আছে, একটা ঘর আমি ফহির বেড়ার নামে লিখে দিলাম, দিবনি
জিনা।
দুইটা ঘর, কিন্তু আমার দুই ভাই দুইটা ঘর থেকে একটা করতে লাগলে আমার ছোট ভাই থাকবো কো, ঠিক না বেঠে?
এক।
আল্লাহু আকবার। উনি যখন আবার ডাক দিছে, উনার মধ্যে আল্লাহ পাকের প্রেম ভালোবাসা আরো জাগ্রত হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহু আকবার।
ইসলামী মহাসম্মেলন মাওলানা রেহান সিরাজি।
তখন উনা বলতেছে, তুমি এত সুন্দরভাবে আবার ডাক দিছো, আল্লাহ পাকের নাম এত মধুর, এত মজা, এত শান্তি, আমি আরেকবার শুনতে চাই, দুইবার শুনতে চাই, কয়বার?
দুইবার।
আরেকবার শুনতে চাই তোমার জবান থেকে। তো দ্বিতীয়বার যদি শুনতে চান তাহলে বাকি সম্পদ যা আছে এটাও জ্বালাইতে।
আল্লাহু আকবার,
আরো জোরে কন না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে যদি আবার বাকি সম্পদটা যদি দিতে হয় আমার মাওলার জন্য, মাওলার নামটা শোনার জন্য তোমার জবান থেকে, তাহলে আমি এটা রাজি আছি। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে লিখে দেন, বাকি সম্পদটা লিখে দেন। আরে ঠিক না বেটে?
ঠিক।
এখন ক আচ্ছা তাহলে দলিল আনো লিখে দেয়। এখন যে লেখা দিতেছে ফকির বাড়া কি মানুষ না ফেরেশতা?
ফেরেশতা।
আর ধরে কন্যা মানুষ না ফেরেশতা?
ফেরেশতা।
ফেরেশতা। হ্যাঁ, দ্বিতীয়বার আবার যখন লিখে আরাম দিয়ে দিছে, দেওয়ার পরে বলতেছে আল্লাহ আমি তো ফেল হয়ে গেছি। ফেরেশতা বলতেছে আল্লাহ সম্পদ সব দিয়া দিছে, সম্পদ সব দিয়া দিছে, খাইছে গেছে। আল্লাহ আমরা তো বলছিলাম যে ইসমাইল আলাইহিস সালাম পেয়ে সম্পদ পেয়ে আপনাকে ভুলে গেছে। না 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 না, আপনাকে তো ওনা বলে নাই। আপনার নাম শোনার জন্য, দুইবার শোনার জন্য প্রথমবার অর্ধেক সম্পদ দিছে, দ্বিতীয়বার আবার সম্পদ লেখা দিছে, খাইছে খাইছে আমি ফেল হয়ে গেছি, আপনার নবী তো ফাঁস হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে জোরে কোন।
আল্লাহু আকবার।
এ ধন সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে আমাকে দান করছেন আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য, ঠিক না বেঠে?
ঠিক।
তখন উনি বলতেছে আজকে থেকে ফেরেশতারা তোমরা ঘোষণা দিয়ে আসো, আজকে থেকে তার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ।